যাও, বেরিয়ে যাও, দরকার নেই তো। আমার দরকার। আর কি আছে?
ছোট লোকের মতন,
আর কি কি আছে? বেরিয়ে চলে যাও, ছোট লোকের মতো বেরিয়ে যাও, দরকার নেই।
ছোট লোকের মতন ব্যবহার করছে কিনা তোমরা দেখো, তোমরা খালি দেখো।
আমি তো তোমায় টেনে,
কেন, এটা তো বাবার বাড়ি, এখানে এখানে তোমার যতটা অধিকার আছে আমারও তো ততটাই অধিকার আছে।
ঠিক আছে, অধিকার সবারই আছে, বুঝতে পারছি, কিন্তু থাকার দরকার নেই। যাও, নিজের মতো সব দেখো, ভিক্ষা করে খাও, রাস্তায় যাও, ভিক্ষা করে
যাবো কোথায়?
ভাবি কথা বলবো না, কথা বলবো
খাও,
ভিক্ষে করে কি করে খাবো?
না।
ভিক্ষে করার মতন কি রাস্তার লোক দেওয়ার জন্য কি বসে আছে?
নিজের মতো বাড়ি করে তারপরে সেখানে গিয়ে খাও না। কে বারণ করেছে?
সময় হলে তো চলে যাব, সময়ের তো দরকার,
কে বারণ করেছে? না যাও, যেরকম ব্যাগপত্র নিয়ে এসেছিলে সেরকম ব্যাগপত্র নিয়ে বেরিয়ে চলে যাও।
সময়ের তো দরকার। সময় না হলে যাবো কি করে? সময় হলে ঠিকই চলে যাব। তোমাকে তোমাকে বলা লাগবে না।
সময় হতে গেলে মানুষকে মানুষকে মানুষের মতো করে মানুষের পর্যায়ে থাকতে হয়।
মানুষের মতন এতদিন, মানুষের মতন এতদিন আমি সব কিছুই করেছি,
অমানুষের মতো আচরণ করলে তার সাথে থাকা যায় না, তার সাথে থাকা যায় না। না, সবকিছু আমরাও সবকিছু করেছি, সবসময় সবকিছু করেছি, আমাদের দরকারে কাজে লেগেছে।
সেজন্য ভাইকে বারবার বলা লাগছে যে বোন তোমার দিদিকে বলো বেরিয়ে যেতে, তোমার দিদি এখানে থাকলে আমি থাকবো না।
এগুলো বললে তো হবে না। তো কি বলবো?
কেন?
এতদিন তো কাউকে বলতে হয়নি, ঝগড়া করে করে মানুষের গলা চিল্লিয়ে ফেটে যাচ্ছে, তখন তার বেলায়
কিসের জন্য? আমি নাকি ঝগড়া করি।
তুমি জিনিসপত্রগুলো ঘর থেকে টেনে বাইরে ফেলে দিলে কেন?
হ্যাঁ, তাহলে দেখো,
হ্যাঁ,
বেরিয়ে যেতে বলো। আমার দরকার নেই কাউকে, আমার দরকার নেই কাউকে, বেরিয়ে যেতে বলো।
বেরিয়ে যেতে বললি তো বেরিয়ে যাওয়া যায় না, ওর একটা ঠাই কোথাও না হলে কোথায় বেরিয়ে যাবে? তুমি জিনিসগুলো তুমি হাত টেনে বার করে দিচ্ছ।
খুঁজে দাও, তুমি তুমি তোমার ঠাই খুঁজে দাও, তুমি তোমার ঠাই খুঁজে দাও।
হ্যাঁ,
কাকে গয়না দিয়েছি সেই নিয়ে এখন বলে বেড়াচ্ছে, আর নিজে যে পয়সা চেয়ে বেড়াচ্ছে, আমাকে থাকার জায়গাতে আমাকে পয়সা দিয়ে, আমাকে খেতে দিয়ে, সব দিতে হবে।
আমাকে তো দিতেই হবে। দিক 5 লাখ টাকা দিক, আমার একটা জায়গা করে দিক, আমি চলেই যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 লাখ টাকাটা তোমায় কে দেবে?
এটা তো বাপের।
কোথায় পাবো? আমি ছাদে গাছ লাগিয়েছি, টাকা যে ঝাড়া দেওয়া গাছের থেকে টাকা পড়বে।
দিতেই হবে, না দিলে আমি এখন যাবো কোথায়?
এখন আমি যদি বলি তাহলে সবাই বলবে যে তোমরা ক্যামেরা ধরে ঝগড়া করতেছ, সবাই বলবে না শাশুড়ি শয়তান, আমাকে শয়তান আমাকে ফেলে দিচ্ছে কনিকা।
আমারও তো জায়গা। হ্যাঁ, হ্যাঁ।
আমি তো জানি না আর কি কি আছে, তাহলে আমি সংসার শুদ্ধ সবই ফেলে দিতাম, সংসার শুদ্ধ আমি সবই ফেলে দিতাম।
হ্যাঁ, এইগুলো মানুষের কোনো মানুষের কাজ। বাবার বাড়ি থেকে মেয়েকে সমস্ত জিনিসপত্র ধরে বার করে দিচ্ছে, দূর করে করে সব ফেলে দিচ্ছে।
তারপরে তোমরা
এখন
ওকে ওকে বন্ধ করতে বলো, ওকে ঝগড়া করা বন্ধ করতে বলো।
আমি যদি এখন বলি তাহলে বলবে না বুড়ি বিটি হ্যান ত্যান শয়তান ময়তান, অসুস্থ ছেলের পিছনে লেগেছি। অসুস্থ ছেলের পিছনে লাগতে যাবো কিসের জন্য? সে আমার সন্তান না? আমার বলেছি না আমার চারটে সন্তান, চারটে আমার সন্তান। হ্যাঁ, তাহলে আমি কি একজনকে মাথায় তুলবো আর একজনকে ফেলে দেবো?
আচ্ছা
হ্যাঁ,
না, ওর ওর তোমরা বলো ও কত ভালো, তুমি বলো যে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে সেটুকুনি ঠিক আছে, তাই বলে জিনিসপত্র ফেলে দেবে, এত সাহস! তাহলে ও মারার থেকে কি কমতি রেখেছে?
না, কে বলেছে ভালো? কে বলেছে? আমি তো বলিনি আমি ভালো। লোকে যদি আমাকে ভালো বলে তাহলে আমি কি করব?
কোন মেয়ে ছেলে, কোন ঘরের বউ এরকম ননদের জিনিসপত্র,
আমি কি করব?
হ্যাঁ, এরকম ফেলে দেয়, তোমরাই বলো।
সে বড় ননদের জিনিসপত্র ফেলে দেয়?
না, ঠিক আছে, বাড়ির বউ ভালো না, খারাপ, ভাইয়ের বউ সব থেকে খারাপ, তার মতো খারাপ কেউ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ননদ কত ভালো, ননদ কত ভালো।
তোমরা দুজনেই সমান, দুইজনেই সমান, কেউ কমতি নেই।
আমি তো বলছি, আমি যখন একটা স্থায়ী,
তাই ও বলছে কেন যে আমি নিজে কাজ করতে পারবো না, আমি এদের টাকায় বসে বসে খাবো? কে খাওয়াবে ওকে? তোমার ছেলে কাজ করে?
এখনো না কেন কদিন খাচ্ছে না?
খাচ্ছে কয়দিন?
অনেকদিন হয়ে গেছে।
এখন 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 তো খাচ্ছে না, ভাত করে নিয়ে আসছি আমি শুদ্ধ ব্যাগ।
আজকে তো ঝগড়াটা বাড়তো না, আজকে তো তুমি ভাইকে উল্টো পাল্টা বলছো, তোমার বোনকে বেরিয়ে যেতে বলছো, তোমাদের খাওয়া।
হ্যাঁ,
সকালবেলা সকাল 6টা কখন বেরিয়েছি, তখন 6:30 বাজে, তখন থেকে আমি শুনতে পাচ্ছি আমার নামে বলছে। কোন মেয়েটা, কোন পরের মেয়েটা চুপ করে থাকবে? কত চুপ করে থাকবে?
তোমাদের যত বলা আছে ক্যামেরা অফ করে তোমরা ঝগড়া করো না, অন করে করো না, অন করে করো না, তোমরা সে অন করে ঝগড়া করেই যাচ্ছ।
পারবো না, পারবো না। ক্যামেরা ক্যামেরা আজকে এখানে অফ করে দেবো। ওকে বলো ভদ্রভাবে বেরিয়ে যেতে, আমি ঝগড়া শুনতে আমার আর সহ্য হচ্ছে না।
এখন কি করে বেরো?
না, আমি আমি
ওকে বলো ওর মতো ওর রাস্তা দেখে নিতে, ও যেখানে ইচ্ছা সেখানে। ওর অনেক টাকা হয়ে গেছে, সব টাকা টাকা দেখাচ্ছে আমাকে, জুতো পেটাবে, এই করবে সেই করবে।
ও টাকা থাকলে ওখানে পড়ে থাকতো, টাকা থাকলে এখানে পড়ে থাকতো।
চলেই যেতাম, হ্যাঁ চলেই যেতাম।
হ্যাঁ,
টাকা থাকলে এখানে পড়ে থাকতো। কি আর বলি, এত টাকা হয়ে গেছে, আমার টাকার অভাব নেই। লোককে দেখাচ্ছে জুতো কেনে জুতো পেটা করবে আমাকে, এত বড় বড় টাইটেল দিয়ে লিখতে পারছে, আর সেবেলায় বসে বসে আমার টাকা খেতে পারছে। সেবেলায় লজ্জা করে না? সেবেলায় লজ্জা করে না?
তুমিও তো
আমার যা আমি বলে সহ্য করছি, আমার জায়গায় অন্য কেউ হলে এতদিন অনেক কিছু বেঁধে যেত।
আমিও তো একটা সময় এনে এনে খাইয়েছি বাড়ি থেকে, তোমাদের সেবেলায় তখন লজ্জা লাগেনি, এখন তোমরা কি করে বলো?
কি এনে খাইছো?
এনে খাওয়াইনি, মাছ থেকে মুরগি থেকে এনে খাওয়াইনি, আবার বললে বলবে খোটা তুলছি, কাউকে খাইয়ে কখনো খোটা তুলছি?
কি এনে খাইছো?
আমি কি কোনোদিন তোমাদের জন্য করিনি?
ঠিক আছে, আর কুটা তুলতে হবে না, কুটা তোলার দরকার নাই।
না, আমি তো খোটা তুলতাম না।
তোমরা
সোনা জিনিসটা নিয়ে কেন খোটা তুলো? কেন বললো যে আমি এত বড় জিনিস দিয়েছি এখন ফেরত দাও? কেন বললো?
তার না, তার বদলে কি বলেছিল?
কোয়েলের জিনিসটা নিয়ে তুমি কুটা তুলতে পারো না, কোয়েলের সাথে তো তোমার ঝগড়া হচ্ছে না।
কেন বললো?
আমার কোয়েলের সাথে কিছু নেই, এখনো এখনো আমার কোয়েলের সাথে কিছু নেই।
ও তাহলে তুমি কোয়েলের জিনিসটা নিয়ে, তাহলে কোয়েলের জিনিসটা নিয়ে তুমি কেন কুটা তুলছো?
ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো, কোয়েলকে আমি রাখবো, কোয়েলকে আমি রাখবো, ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো, বেরিয়ে যেতে বলো, কোয়েলকে আমি রাখবো।
হ্যাঁ, ও বেরিয়ে এখন যাবে কোথায়?
জায়গা আমার জায়গা হলেই আমি চলে যাবো, আর নাহলে আমাকে 5 লাখ টাকা দাও, আমি চলে যাচ্ছি।
কোয়েলের সাথে কারো কোনো সম্পর্ক নেই। খাওয়ার খোটা দিচ্ছে, নিজে যে তিন বেলা খোটা দিয়ে যাচ্ছে, সে বেলায় নেকলেস দিয়েছে, আমার একে দিয়ে কাজ করিয়েছে, তাকে দিয়ে খাটিয়েছে, আমি সবাইকে চাকর বানিয়ে রেখেছি, তাই না? সব দোষ আমার।
5 লাখ টাকা দাও, আমি চলে যাচ্ছি।
5 লাখ টাকা ওই যে উপরে গাছ লাগিয়ে রেখেছে, ওখান থেকে ঝাড়া মারা পড়বে না, পড়বে ওখান থেকে।
ওখানে ঝাড়া মারলে তো পড়বে না, পড়বে না, পড়লে ঠিকই হতো।
তাহলে যাও, আরো তোমার কত কেউ আছে তাদের কাছে গিয়ে চাও, তোমার বরের কাছে গিয়ে চাচ্ছ না কিসের জন্য?
তার কাছে চাইলে তো হয়েই যেত, তাহলে তো সব সমাধান মিটেই যেত, তোমার এত কথা শোনারও কোনো প্রয়োজন পড়তো না।
তার কাছে গিয়ে চাও। মা দেবে, ভাইয়ের বউ দেবে, ভাই দেবে, সোনার চেন 10 ভরি সীতাহার আমি বানিয়ে দেবো, এবার চিন্তা নেই।
ছি ছি ছি, এই জিনিসপত্র এরকম ঘর থেকে ছুঁড়ে ফেলে মানুষ দেখলে কি কয়?
দাও না, তাহলে ভালোই হবে। হ্যাঁ, যতই ঝগড়াঝাটি হোক তাও।
হ্যাঁ, মানুষ দেখলে কি বলে?
বলুক, অনেক ভালো হয়েছি সবার কাছে, বলুক যা ইচ্ছা আমাকে বলুক, আমার কিছু আসে যায় না। আমি খারাপ তো আমি খারাপ, আমার ভালো হওয়ার দরকার নেই আর। যে যার মতো যা খুশি বলতে থাক। যা ওকে বলো ওর মতো দেখে নিতে, আমি উজ্জ্বলকে গিয়ে বলে দেবো, তারপরে চলে যাক। প্রতিদিন এই সকালবেলা উঠে কামড়া কামড়ি কুত্তা কামড়া কামড়ি আমি করতে পারবো না। নিজেদেরই এখন কুত্তার মতো মনে হচ্ছে, ঝগড়া করে করে কামড়া কামড়ি করে করে মরছি, জায়গা জমির জন্য, বাড়ির জন্য, ঘরের জন্য, আর কত কিছুর জন্য কামড়া কামড়ি করবো, আর কত করবো? এবেলা বলতে পারো না কিসের জন্য?
কি বলবো? তোমার তো বলা আছে তোমরা দোতলায় আছো থাক, আমি যে কয়দিন আসি সেই কয়দিন এরা ছাড়বে না।
সব সময় না, তুমি সব তোমার ঘরে দেবে কেন?
আমি গেলে তারপরে তো সব পড়ে থাকবে, সবই তোমার থাকবে।
আমি তো বলছি না সারা জীবন থাকবো, আমার একটা জায়গা হলে আমি চলেই যাব। আরে বাবা চলেই যাবো, আমি কি থাকবো থোড়ি?
হ্যাঁ,
জায়গা হবে না তো আর, জায়গা তোমাকে ঘর দিতে হবে, নয়তো তোমাকে পয়সা দিতে হবে। ভাই আমি পয়সা কোথায় পাবো? পয়সা কোথায় পাবো? যাও এই বাড়ি ঘরে কেটে কুটে যা ওই জিনিস পাও সেগুলো বিক্রি করে আসো, যাও। তাহলে দরজা জানলা সব ভেঙে তোমার মার যা যা আছে একতলা সব ভেঙে গিয়ে বিক্রি করে আসো, তারপরে গিয়ে তুমি টাকা নাও, 5 লাখ টাকা যাও যদি পাও। কারণ আমার পক্ষে তো সম্ভব নয় তোমাকে টাকা দেবো নয়তো তোমার থাকতে দেবো। থাকতে দিলে তো তিন বেলা ঝগড়া করবা, থাকতে দিলে তো তিন বেলা ঝগড়া
তুমিও আমার সাথে বেরিয়ে যাও, তোমাকেও থাকার দরকার নেই,
কেন আমি বেরোবো?
করবা।
কিসের জন্য আমি বেরোতে যাবো?
থাকার দরকার নেই।
তোমার সাথে বেরোতে যাবো কেন? আমি যে লাথি যেটা খেয়ে ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো আমার বাড়ি ঘর থাকতে? আমি যতদিন বেঁচে থাকবো নিচেই আমি পড়ে থাকবো, আমি কারোর খাবো না, আমি নিচেই পড়ে থাকবো।
তোমাকে কেউ খাওয়াবো না বলিনি,
তাহলে আজকে বাবার বাড়িতে নিজেরও মানে একটা স্থায়ী কোনো জায়গা নেই, যে ঘর নেই। তখন বলেছিলাম বারবার করে যে ওই অন্তত একটা ঘর রেখে দেবা, যে মানুষজন এসে তো থাকবে, মানুষের কোথায় এসে থাকবে।
থাকতে দিলেও তো হবে না, থাকতে দিলে মানুষকে খেতে দিতে হবে, খেতে দিলে মানুষকে পয়সা দিতে হবে। কি আর কি মামা বাড়ির ইসে পেয়েছে।
কি অবস্থা বলো দিনি, এই সমস্ত দেখা যায় চোখে না, এই সমস্ত সহ্য করা যায়? মানুষ সহ্য করতে পারে এই সমস্ত? হ্যাঁ, প্রত্যেক দিন এরকম ইয়ে করা সহ্য করা যায়? হ্যাঁ, বললি বলবারে মেয়ের পক্ষে বলছো, যত বড় শত্রুর হোক মানুষের খাওয়া দিয়ে আর এই জিনিসপত্র ছুঁড়ে কেউ ফেলে না, কেউ ফেলে না, কেউ ফেলে না।
হ্যাঁ তো তাই বলবো তো, সবাই বলে, সবাই বলে, সবাই বলে।
আমাদেরও তো ননদ ছিল, আমারও শ্বশুর শাশুড়ি ছিল, আমি তো হাওয়াতে আর আসিনি যে তার বাপ মা ছিল না, সবাই ছিল।
তোমার ননদরা তোমার বাড়ি এসে বসে বসে খেয়েছে মাসের পর মাস?
হ্যাঁ খাওয়াইছি, খাওয়াইছি তো, হ্যাঁ সারা জীবন থাকতে দাও কেন?
তোমার বাড়ি থেকে দিয়েছো থাকতে, সারা জীবন থাকতে দিয়েছো?
ননদ কি করেছে জানো?
হ্যাঁ ওটাই তো কথা, সারা জীবন আমি কেন থাকতে দেবো?
ননদ কি করেছে তুমি কি তা জানো?
আমার জানার দরকার নেই, তোমার ননদ তুমি বোঝো।
হ্যাঁ, আমি 2 কাঠা জমি কিনেছিলাম 500 টাকা, তখন 500 টাকার দাম ছিল। সেই জমি ওই নন্দা জামাইরে বেচতে বলেছিলাম, সে তার নামে করে নিয়েছে। ওর বাবারে বললাম কি হলো, কয় যাক গিয়ে বিয়ের সময় সামান্য কিছু দিছি নিয়ে নি।
তুমি অনেক ভালো ছিলা, আমি অত ভালো হতে পারবো না।
হ্যাঁ, 10,000 টাকা ধার করে নিয়ে আজও আমাকে দিল না। আজকে না আজও হয়েছে 30-35 বছর হয়ে গেল, আজও আমাকে দিল না। তবুও সেই ননদকে তো আমি যত্ন করি, করি না?
যত্ন আমিও করতাম, যত্ন আমিও করতাম। যখন আরো ননদ সবারই থাকে, আমারও আছে, তোমারও আছে, সবারই আছে।
ননদ তো আমাদেরও আছে।
এরকম কেউ করে না। সবাইকে গিয়ে জিজ্ঞাসা করো যাও, কার ননদ এরকম করে জিজ্ঞাসা করো যাও। 2 টাকা ইনকাম করবো, 4 টাকার ভাগ নিতে আসবে, তাহলে সেই ননদের সাথে আমার সম্পর্ক রেখে লাভ নেই, দরকার নেই সেরকম ননদ আমার।
তুমি কিছু হলে তুমি যে চিল্লাপাল্লা করছো, ও করছে, তুমি জিনিসপত্র আজকে তুমি বিশাল বড় একটা ভুল করো, তুমি জিনিসপত্রগুলো ঘর থেকে ছুঁড়ে ফেলে।
আজকে তো আজ
এটা তো বাপের বাড়ি নাকি? এটা তো বাবার সম্পত্তি।
তোর পয়সা দাও তাহলে তো হয়ে যাবে।
ও কি টাকা তোমাদের কাছে চাইছে?
টাকা চাইনি,
ও তো বলেছে যে আমি যতদিন ঠাই না করতে পারি ততদিন আমি থাকি, তোমরা মানছো না, ঝগড়া করছো বলে বলছে আমার 5 লাখ টাকা দাও তাহলে আমি বেরিয়ে যাই।
সম্ভব না। 5 লাখ টাকা কেউ দিতে পারবে না। 5 লাখ টাকা হয়ে গেলে আমি তোমাদের কাছেই থাকতাম না, আমার কাছে যদি 5 লাখ টাকা থাকতো তোমাদের সাথেই কামড়াকামড়ি করে আমি মরতাম না, আমি নিজেই বেরিয়ে পড়তাম।
তো তোমার কে থাকতে বারণ করেছে? আমি কি তোমার দোতলায় যে ঝামেলা করছি?
তোমরা নিচে ঝামেলা করছো কেন?
মানুষ ওপরে থাকতে পারছে না তো চিল্লামিল্লি জ্বালায়।
তুমি এই সোনার গয়নার কথা বলেছো, তো ওখানে চিল্লাচ্ছে, তা আমি কি করবো? আমি তোকে বুঝাচ্ছিলাম, তুমি পট করে ক্যামেরা ধরে নামতে নামতে চলে আসলে।
তো কি বলবো, তো কি বলবো? আমি তো ইচ্ছা করে চাইনি, আমাকে বাধ্য করেছে চাওয়াতে।
হ্যাঁ,
আমি তো কাউকে খোঁটা দিতে পছন্দ করি না।
তোকে 14 বার করে বলা আছে তুমি ক্যামেরা অন করো না, একদিন করে ফেলাইছে যাইকে তুমি সেই ক্যামেরা নিয়ে নামতে নামতে নিচে, তুমি তো অনেক কিছু বলেছো ভিডিওতে, আমি তো দেখলাম।
আমিও বলেছি, সেও কিছু কম বলেনি। আমি প্রথমে শয়তান ময়তান এগুলো বলিনি, আমাকে যাচ্ছে তাই ভাবে বলেছে। এইভাবে কোনো ননদ কোনো ভাইয়ের বউকে বলে না যথেষ্ট। আর আমার থেকে এমন কিছু বয়সে বড় না যে সে আমাকে উল্টোপাল্টা বলতে থাকবে আর আমি তাকে সম্মান দেবো শুধু। এমন কিছু বয়সে বড় না, সে আমাকে গালাগালি দিলে আমিও তাকে দিতে পারি, সেটুকুনি ক্ষমতা আমি রাখি এখন।
এটা কি বলবো, এটা কি বলবো? হ্যাঁ, অরবিন্দরে বলেছি, অরবিন্দ বলছে ওর মধ্যে আমি নাই, তোমরা যা ঝগড়া করে মরো গেছে।
কিছু বলার নেই।
আসবে না তো এখন, কেউ আসবে না তো, সবাই যে যার কি বলি আর।
কি করবো? তোমরা আসলে কি ওদের মা দিবা, সম্মান দিবা যে আসবে তোমাদের কাছে?
যথেষ্ট সম্মান দিই, যথেষ্ট সম্মান সবাইকে দিই। কেউ সম্মান রাখা যদি জায়গা এখন না রাখে তাহলে আমার তো কিছু করার নেই। দাদাকে যথেষ্ট এখানে ওদের কথা টেনোই না, ওদের কথা এখন এখানে টেনোই না। সবার সংসার আলাদা আলাদা, সবাই যাদের যে যার মতো আছে।
হ্যাঁ, আসতে পারতে গ্রামে তো আরো মানুষ আছে, আরো তো মানুষ বউরা আছে, তো এইরকম তো সত্যি সত্যি আমি দেখিনি।
আমার একটা কথাই শোনো, যে আমি
দেখোনি তোমার অনেক জন্মের পুণ্য।
তোমাকে ভালো বলতে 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 তুমি এখন এত খারাপ হয়ে গেছো সেটা বলার কায়দা নেই, মানুষের সাথে বলতে পারছি না।
এখন ঝগড়া করো, ঝাঁটি করো, যাই করো, বাড়ি ছেড়ে যাব না। আমার যতক্ষণ না একটা কোনো জায়গা হবে, স্থায়ী হবে, আমি যাব না মানে যাব না। ঝগড়া যদিও করি তোমাদের সহ্যই করতে হবে।
আচ্ছা করবো, দেখি কে কত দূর ঝগড়া করতে পারে আর কে কত দূর কি করতে পারে, দেখবো আমি, আমিও দেখবো, আমিও দেখবো।
করতেই হবে, কিছু করার নেই, যাব না।
যাও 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 উপরে যাও, চিল্লাও না, চিল্লাও না, মাথা টাথা গরমে জিনিসপত্র এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দাও, মাথা পাতা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাবো, আমি যাবো তো।
যাও উপরে যাও, তুমি উপরে যাও।
জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিয়েছি, ওকে বলো, ওকে তো আর পারছি না, ওকে বলো, ওকে বলো, ওর।
ফেলে দিয়েছো ওইগুলো একেবারে ওই ডাস্টবিনে ফেলে দিয়ে আসো।